ফাইনাল ম্যাচে হেরে কান্না করে বিদায় নিল আলেহান্দ্রো গার্নাচো ও লিসান্দ্রো মার্টিনেজ। অপরদিকে ট্রফি হাতে নিয়ে আনন্দে উল্লাসে মাতল আর্জেন্টিনার ও বিশ্বসেরা ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরোর টটেনহাম। টটেনহামের জয়, ম্যানচেস্টার ইউনাইটেডের হার। ফাইনাল ম্যাচের হাই ভোল্টেজ ম্যাচকে ঘিরে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে উয়েফা ইউরোপা লিগের ফাইনাল ম্যাচে আর্জেন্টাইন তিন তারকা মুখোমুখি লড়াই করেছেন। সেইখানে দুর্দান্ত খেলেছেন শুরু থেকে দুই দলই। টটেনহাম শুরু থেকেই গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন। ম্যানচেস্টার ইউনাইটেডও দুর্দান্ত আক্রমণ আধিপত্য করতে থাকেন। টটেনহামের হয়ে খেলছেন আর্জেন্টিনার ও বিশ্বসেরা ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো। অপরদিকে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলছেন আর্জেন্টাইন দুইটি তারকা আলেহান্দ্রো গার্নাচো ও লিসান্দ্রো মার্টিনেজ। আর্জেন্টিনার এই দুই তারকার দাপটেই টিকেছিল ম্যানচেস্টার ইউনাইটেড। এরপরে আজ রাতে ফাইনাল ম্যাচে মাঠে নেমেই দুর্দান্ত আধিপত্য করতে থাকেন দুই দলই। এতে করে টটেনহামরা দুর্দান্ত আক্রমণের সঙ্গে খেলতে থাকেন। এতে করে বেশ কয়েকটি গোলবারের শট নিলে 42তম মিনিটে সফলতার দেখা পায় টটেনহাম। টটেনহামের হয়ে জয়স্বরূপ এই একটি মাত্র গোল করেছেন জনসন। এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে ম্যানচেস্টার ইউনাইটেডও দুর্দান্ত আধিপত্য ও আক্রমণ করতে থাকেন। গোল হজম করে রেখেছেন। এতে করে গোল শোধে মরিয়া হয়ে পড়েন United. Alejandro Garnacho, Bruno Fernandes ও ব্রাজিলিয়ান তারকা ইউনাইটেডের মধ্যমাঠের ভরসার প্রতীক ক্যাসিমেরো, এরা সবাই মিলে দুর্দান্ত আক্রমণ করলেও গোলের দেখা পায়নি, কারণ টটেনহামের রক্ষণ ভাগে রয়েছেন আর্জেন্টিনা ও বিশ্বসেরা ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো। মূলত তার একমাত্র দাপটের কাছেই আটকে গেল পুরো ম্যানচেস্টার ইউনাইটেড। এতে করে বেশ কয়েকটি আক্রমণ করলেও ব্যর্থ হয়ে ফিরেছেন তারা। ম্যানচেস্টার ইউনাইটেড 26টি শট নিয়ে 15টি টার্গেটে রেখেও গোলের দেখা পায়নি। অপরদিকে টটেনহাম মাত্র 3 শট এক টার্গেটেই পেয়েছেন সফলতা, করেছেন একটি গোল। শেষ পর্যন্ত ট্রফি হাতে উদযাপন করল আর্জেন্টাইন তারকা ক্রিস্টিয়ান রোমেরো এবং কান্না করে বিদায় নিল ম্যানচেস্টার ইউনাইটেড সহ আর্জেন্টিনার দুইটি তারকা লিসান্দ্রো মার্টিনেজ ও আলেহান্দ্রো গার্নাচো।